আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতের গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি দূতাবাস সম্পর্কিত একটি আপডেট। দূতাবাস থেকে জানানো হয়েছে যে বেশ কিছু ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে, যারা বানাতে দিয়েছিলেন দূতাবাসে যোগাযোগ করবেন। ই পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর একটা থেকে বিকাল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। এবারে জানিয়ে দিচ্ছি একটি সতর্কবার্তা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীদেরকে ছুটির দিনগুলোতে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলেছেন। যারা মানিব্যাগ নিয়ে বিভিন্ন ধরনের রাস্তায় চলাফেরা করেন, অনাকাঙ্ক্ষিত চুরি বা ছিনতাই রোধ করতে মানিব্যাগ এবং ফোন সহ গুরুত্বপূর্ণ জিনিস সাথে বহন না করাটাই উত্তম মনে করছেন। এইসব জিনিসপত্র বহন করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে আরেকটি সতর্কবার্তা প্রেরণ করেছেন যে কুয়েতে একদল প্রতারক চক্র বেশ কয়েকটি ওয়েবসাইট ব্যবহার করে ফোন কল অথবা লিঙ্ক অথবা মেসেজ করে নাগরিকদের কাছ থেকে প্রতারণা করে অর্থ জালিয়াতি করে অর্থ আত্মসাৎ করে থাকে। তাই সতর্কবার্তা হিসেবে জানানো হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নাম করে কোনো ধরনের মেসেজ বা লিঙ্ক আসলে সেটিকে ওপেন করবেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো ধরনের মেসেজ বা লিঙ্ক পাঠানো হয় না, শুধুমাত্র সাইল অ্যাপসের নোটিফিকেশনই পাঠানো হয়। শুধুমাত্র কুয়েত মোবাইল আইডি এবং সাইল অ্যাপস ব্যবহার করে থাকে। সরকারি লেনদেন এবং তথ্য সংগ্রহের এই দুটি অ্যাপ ছাড়া আর কোনো তথ্য বিশ্বস্ত নয়। তাই কুয়েতি নাগরিক এবং প্রবাসীরা সতর্কতা অবলম্বন করুন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।